হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকে শুরু করি। আজকে মঙ্গলবার, আজকে একটু আরোহীর বাবা বাড়ি আছে, আজকে একটু doctor দেখানোর আছে আরোহীর বাবার, তাই জন্য দুজনে মিলে সকালেই বেরিয়ে পড়ছি। তবে শুধু doctor দেখাবো না, তার সাথে আরও অনেক কিছু কাজকর্ম আছে। এই দেখুন, doctor দেখানোর পরেই আমরা চলে এসেছি একটু visalmarket-এ। একটু টুকটাক কেনাকাটা করার ছিল, অনেক দিন থেকেই ভাবছিলাম, এরকম পজিশানটা পাচ্ছিলাম না, কারণ বাজারে হয়তো প্রায় সময় আমরা আসি, কিন্তু এত সময় হাতে কম নিয়ে আসি যে কিছুই কেনা হয়ে ওঠে না। সন্ধ্যের পরে ধরুন আরোহীর বাবা আসার পর, ডিউটি থেকে আর কি আসার পর সাতটা সাড়ে সাতটার পরে আমরা যদি বাজারে বেরাই তখন এইসব marketing গুলো হয় না, এগুলো একটু সময় নিয়ে ঘুরে ফিরে দেখে কিনতে হয়, তাই না বলুন? তো আজকে টুকটাক এটা সেটা করে অনেক কিছুই নিয়ে ফেলেছি। এই দেখুন, একটু কাঁচের গ্লাসের সেটগুলো দেখছিলাম, এগুলো get one buy one free, তো একটার সাথে আর একটা ফ্রি, কিন্তু খুব সুন্দর বেশ মজবুত দেখলাম। কিন্তু ওগুলো নিতে গেলে দুটোর দাম বলছে, মানে একটার দামই একশো টাকা হতে হতে আর একটা ফ্রি মানে পঞ্চাশ টাকা করে দাম পড়ছে। তো কিন্তু এদিকে একটা সেটের গ্লাস আছে দেখুন, এই যে আমার হাতে এই গ্লাসগুলো কিন্তু দুশো টাকায় ছটা, তো ওগুলোও সুন্দর, খুব একটা খারাপ না। তা দেখলাম, তো তারপরে একটু যাচ্ছি প্লেটের কাছে, প্লেটগুলো বেশ সুন্দর লাগছে, একটু এগুলোতে চিপস একটু পকোড়া টাইপের কিছু দিতে খুব সুন্দর। তো আমার এই জবা ফুলের পাপড়ি এই প্লেটটা খুব ভালো লাগলো, যেগুলো বাচ্চাদের দিলে খুব ভালো লাগবে। এই পাতাটা আর এর বাবার পছন্দ, কিন্তু আমি বললাম থাক ওটা, চলো একটু ঝুড়ি টুড়ি দেখি। ঠাকুর পুজোর ঝুড়িটা না একটু নষ্ট হয়ে গেছে, তাই জন্য এইটা ঠাকুর পুজোর জন্য নিলাম, মানে ফুল রাখার জন্য, বেশ ভালো লাইলনের হালকা মতো। তাহলে এর বাবা বললো ওটাই নাও, আমি একটা অন্যরকম নিচ্ছিলাম, কিন্তু উনি বললো ওটা ভালো লাগছে। চলুন এরপর আমি বিল করাতে চলে যাই। আর এই দিকটায় আছে দেখুন একটু ম্যাগি, চাউমিন, বিস্কুট এই সবগুলো। তো বিশাল বড় এই মার্কেটটা, তাই নামও আছে visalmarket. তো চলুন, আর ওই বাড়িতে একা আছে, বাড়ি চলে এসেছি। তার সাথে সাথে আমরা আসার পথে একটু সবজি বাজারও করেছি, যেমন ডিম টিমগুলো কিনে নিয়ে চলে এসেছি। তো এখন আপাতত আপনাদেরকে দেখাই কি গ্লাসগুলো নিয়েছি। এই দেখুন, এই হালকা বেশ কাঁচের গ্লাসগুলো, এই গরমকাল আসছে, বাড়িতে লোকজন আসলে শরবত দেওয়ার জন্য খুবই অসুবিধা হয়। তো আমার কাছে কাঁচের গ্লাস আছে কয়েকটা, তার সেই সেট থেকে না দু একটা ভেঙেও গেছে, তো একসাথে সবাইকে সেটের গ্লাসে দেয়া যায় না, সেই জন্যই এবছর গরম পড়ার আগেই আমি সেটের গ্লাসটা কিনে নিলাম। কি দারুণ লাগছে না? আমিও এমনি দেখেছেন কাঁচের গ্লাসেই জল খাই, আমার খুব ভালো লাগে কাঁচ ইউজ করতে, হয়তো হাত থেকে পড়ে ভেঙে যাওয়ার ভয় থাকে, তাও বেশ ভালো লাগে। চলুন, এই স্ট্যান্ডগুলো যে কিনেছি এগুলো এই র্যাকে মানে এই চামচ টামচগুলো ঝুলাতে খুব ভালো লাগে। তো এবারে দুটো কিনেছি, এর আগের বারে কেনা ছিল কয়েকটা, সেগুলোতে চামচগুলো ঝোলানো আছে কিন্তু একটু কম পড়ছে, তাই জন্য আজকেও দুটো নিলাম। এগুলো কম দামি জানেন, দুটো পঁচিশ টাকা নিয়েছে। কি সুন্দর না, একটাই কপাটের পিছনে লাগাচ্ছি, এতে একটা ব্যাগ রাখবো বলে, ব্যাগ রাখার স্কোপটা বড্ড বেশি জিনিসপত্র হয়ে গেছে তাই। আর একটা লাগিয়েছিলাম এই যে, এটার মধ্যে আরোহীর বাবার কোটটা ঝোলানো আছে, তো ব্যাগটা রেখে দিলাম। দেখুন এগুলো বেশ শক্তপোক্ত, একটু দেখে শুনে নিতে হবে আটাটা কত কেজি ওয়েট নিতে পারে, সেটা অবশ্যই আপনারা একবার দেখে নেবেন কিন্তু। চলুন এবারে আর যেসব বাজারগুলো করেছি সেগুলো একটু খুলে খুলে দেখি। এই দেখুন মুসুর ডালের বড়ি নিয়েছি, এবারে গরমের সময় একটু ঝিঙে ঝোল টোল করবো, তাই জন্য একটু মুসুর ডালের বড়ি নিয়ে নিয়েছি। আর একটু দেশি মুরগির ডিম, দেখুন তো ডিমগুলো ঠিক আছে কিনা, সাইজগুলো কত করে দাম নিল জানেন? এখানে দাম নিল বারো টাকা। অথচ আমি এই ডিমই তামিলনাড়ুতে একদিন বোন কিনেছিল, আমি ছিলাম, দেখলাম ওখানের দাম দশ টাকা। একটু আঙুর কিনেছি, আর আরোহীর বাবা একটা পেয়ারা খাবে বললো বলে ওই পেয়ারাটা নিয়েছি। পেয়ারাটা কত দাম জানেন? এই একটা পেয়ারার দাম পড়েছে পঁচিশ টাকা। আরোহীর বাবা তো কী রাগ করছে, বলছে কী গো আমাদের পেয়ারা গাছ আছে আর এখন পেয়ারাটা হয়নি বলে এত দাম, তা বলে? আমি বললাম হ্যাঁ এখন তো পেয়ারার ঠিক সিজন না, পেয়ারার সিজন বর্ষাকালে, তো সেই জন্যই হয়তো একটু দাম বেশিই নিল। তো ওই জন্য একটাই নেওয়া হলো, কারণ উনি আজকের দিনটা বাড়ি আছে, আজকেই খাবে। আর পেয়ারা থাকলেই এই কেনা পেয়ারাগুলো একটু নরম হয়ে যায়, তাই আর বেশি নিলাম না। একটু সজনে ফুল নিয়ে নিয়েছি আজকেও, মানে কালকে সকালে বানাবো বলে। সজনে ফুল খেতে সবাই আমরা খুবই ভালোবাসি, আর সিজনের জিনিস বলেছিলাম, আর কদিনই বা থাকবে। আর এই যে ভাত দিয়ে দিয়েছি ওনাদের দুজনকে, তেলাপিয়া মাছের ঝোল আর একটু উচ্ছে ভাজা পেঁয়াজ দিয়ে। আজকে ভাত খাওয়ার পরে একটু ফল দেবো দুজনকে, সময় তো পায় না আর বাবা, অনেক সময় ব্যাগের মধ্যে দিয়ে দিই জানেন, কিন্তু তাও দেখি ফের বাড়িতে ব্যাগে ফিরে নিয়ে এসেছে। তো আজকে বাড়িতে আছে, শখ করে পেয়ারাটা উনি কিনলো খাবে বলে, ওই জন্য সুন্দর করে কেটে একটু গুছিয়ে দিচ্ছি। ফলগুলো কিন্তু সত্যিকারের কথা স্যালাডের মতো করে যদি কেউ কুচিয়ে সামনে ধরে সামান্য একটু চাট মশলার গুঁড়ো দিয়ে আর একটা কাঁটা চামচ দিয়ে ধরে দেয় না, সত্যি বলছি আমি তো এক প্লেট পুরো খেয়ে নেব। কিন্তু আমাদেরকে আর কে দেবে বলুন, আমাদেরকেই সুন্দর করে গুছিয়ে দিতে হবে। তো আজকে যে প্লেটটা কিনলাম, আবার কবে উনি খাবে না খাবে, ফল বাড়িতে তো থাকেও না, আর থাকলে সে তখন হয়তো ফল থাকে না, আর নয়তো ওনার খেতে ভালো লাগে না। আজকে মন করেছে তাই সুন্দর করে যেগুলো আছে সেগুলো দিলাম। শসা আবার উনি একদমই পছন্দ করেন না, তাই শসাটা আর কাটলাম না। চলুন একটু চাট মশলা পেয়ারায় দিই, খুব ভালো লাগবে। আমরা তো এরকমভাবে পেয়ারা খেতাম না, আমরা খেতাম নুন আর লঙ্কা দিয়ে। তো যাই হোক, এখন একটু চাট মশলা দিয়ে দিচ্ছি, নুন লঙ্কা খাবে না, আর কাঁচা নুন তেমনও একটা খাওয়া উচিতও না। চলুন।
ওরা দুজনে টিভি দেখতে দেখতে এখন ফল খাক, আর আমি একটু ঘর দোরটা গুছিয়ে নিই। সকাল থেকে ছিলাম না, তো সেই জন্য একদম কি বলবো আর। যাই হোক, বাসন কুসন অনেকটা জমে গেছে, আমি ওগুলো মাজা ধোয়া ঘষা করে নিই। দেখতে দেখতে সন্ধ্যাও হয়ে গেল। কি খাচ্ছ?
জগন্নাথ,
জগন্নাথকে খাচ্ছ?
জগন্নাথের প্রসাদ,
কি ওটা বলো?
জিভে গজা।
এত দেরি হলো বলতে, তার মানে জগন্নাথ বলছে বারবার আমার কাছে আয়, এসে শেখ। লোককে নিয়ে গেলে শুধু খাচ্ছিস, একবার এসে ঘুরে খেয়ে কিনে নিয়ে বাড়িতে যা, গিয়ে লোককে পেলাম। নামটা পর্যন্ত এত দেরি হচ্ছে বলতে, ভাবতে, বুঝেছো?
হুম।
চলো পুরী চলো। আজ সন্ধ্যায় অসীমা বায়না করেছে আমার কাছে যে আমাকে একটু এঁচোড় রান্না করে দিতে হবে। আমার হাতের এঁচোড় নাকি ওর ছেলে, ওর হাজব্যান্ড খুব খেতে পছন্দ করে। তো সেই জন্য আমি বললাম তো তুই সব কিছু জোগাড় জাতি করে আমার কাছে নিয়ে আয়, আমি বানিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, তাই অসীমার রান্না আজকে আমার বাড়িতে হচ্ছে এঁচোড়। তো দেখুন এঁচোড়টা কেমন হয়েছে, মোটামুটি কমপ্লিট করে ফেলেছি। এবার একটু ওপর থেকে দুধ, গরম মশলা আর ঘি ছড়িয়ে জাস্ট রেডি করে দেবো। আজকে রাতের মেনু তাহলে এই এঁচোড় আর রুটি। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আবারও দেখা হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন। টাটা।